ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে গেলে বাচ্চাদের মনটা কিন্তু অনেক ভালো হয়ে যায়, অনেক খুশি হয়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। অনেক দিন ধরেই ভাবছিলাম কোথাও একটা ঘুরতে যাব, তো ফাইনালি আজকে চলেই আসলাম ঘুরতে। আর এই জায়গাটা কিন্তু আমাদের বাসা থেকে একদমই কাছে। এত সুন্দর পরিবেশ, এসে এমনিতেই মনটা ভালো হয়ে যাবে। যাদের মন খারাপ থাকবে তাদেরও কিন্তু মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। আর ভালো হবে নাই বা কেন বলুন, এত সুন্দর মনোরম পরিবেশ জায়গায় এসে মনটা কি ভালো না হয়ে পারে? কত সুন্দর জায়গা দেখুন তো, দুপাশেই ধান ক্ষেত, মাঝ দিয়ে কত সুন্দর একটা রাস্তা। আর আমার ছেলে তো ঘুরতে এসে আজকে অনেক খুশি হয়েছে, একদম খুশিতে আত্মহারা। আমার সাথে দৌড়াদৌড়ি করছে, আমিও ওর সাথে অনেক মজা করছি, অনেক আনন্দ করছি। আর ঘুরতে ঘুরতে আমার ছেলের এত পরিমাণে পানি পিপাসা লেগে গেছে, বাসা থেকে যদি ওর জন্যে আমি পানি নিয়ে না যাইতাম তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যেত। ও তো তাড়াহুড়া করে যতটুকু পানি নিয়েছিলাম পুরাটা একাই খেয়ে নিয়েছে। তো সবাই ভালো থাকবেন।